হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সকলে? আশা করি অনেক ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে দুপুরের রান্নাটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো আজকে রান্না করতেছি গরুর গোশত, সাথে থাকছে পুঁইশাক ভাজা এবং সাদা ভাত। চলুন আমরা শুরু করে দেই। এই তো গরুর গোশত বসাই দিলাম, সব মশলা দিয়ে মাখাই দিয়ে প্রেশারে বসাই দিচ্ছি। একটু হালকা পানি দিব, দিয়ে জাস্ট সাধারণ নর্মালভাবে রান্না করতেছি, অত স্পেশালভাবে না। ঢাকনা দিয়ে বসাই দিলাম দু থেকে তিনটা শিশি দেওয়া অপেক্ষায়। এদিকে পুঁইশাক কেটে রেখেছি, এবার এগুলো ভালোভাবে পরিষ্কার পানিতে ধুয়ে নিব। মাঝে মাঝে মাছ মাংসের পাশাপাশি শাকসবজিও খেতে হয়, আর বাচ্চাদের তো ছোটোবেলা থেকেই সবজি খাওয়ার অভ্যাস করাতে হয়। তো আমাদের বাসায় সব সময় শাকসবজি থাকে। এই তো এগুলো কড়াইয়ে বসাই দিলাম এবং লবণ আর মরিচ দিয়ে সিদ্ধ করে নিব। এদিকে ভাতের জন্য আমি সাধারণত রাইস কুকারে ভাত রান্না করি, ভাতের জন্য পানি বসাই দিলাম। এদিকে আমার প্রেশারের সিটি বেজে গিয়েছে। তো আমি মাঝে মাঝে প্রেশারে রান্না করি, এতে সময় বাঁচে কম, কারণ আমার হাতে অত সময় নাই, দুইটা বাচ্চা নিয়ে অনেক ব্যস্ত থাকি। দেখতে পাচ্ছেন সিটি দেওয়ার পর পুরাই সিদ্ধ হয়ে গেছে, আর কালারটা দেখুন। আর সঙ্গে রসুন না দিলে তো আমার ভালো লাগে না। গোটা মরিচ দিয়েছি, সঙ্গে দিয়েছি রসুন। এগুলো এখন সুন্দরভাবে কষাই নিব সময় নিয়ে। ওদিকে আমার শাক সিদ্ধ করা হয়ে গেছে, ওগুলো একটু পানি ঝরাইতে দিয়েছি। আর এদিকে শাকের জন্য তেলানি দিব, কেউ আবার ফোড়নও বলেন, যাই হোক। পেঁয়াজ মরিচ সাথে রসুন দিয়ে সুন্দরভাবে পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিব। এদিকে এপাশে সুন্দরভাবে কষানো হচ্ছে, দেখতে পাচ্ছেন যা সুন্দর কালার এসেছে। কি লোভ হচ্ছে নাকি? খাইলে চলে আসেন। এদিকে হয়ে গেছে আমার ভাজা প্রায়। শাক সিদ্ধর সময় একটু পানি দেই নাই, শাক থেকে পানি ঝরাই সিদ্ধতে দিয়েছিলাম, তারপরেও শাকে পানি বের হয়েছে। যাই হোক, পানি ঝরাই নিয়ে এই তো দিয়ে দিলাম। এইভাবে কিছুক্ষণ জাল করে ভেজে ভেজে নিব।
আপনারা কি পুঁই শাক পছন্দ করেন? আমার তো ভালো লাগে মাঝে মাঝে, সব সময় না। আর আমার বাচ্চাদের জন্য আমি শাকটা প্রতিদিন রাখার চেষ্টা করি। আমি চেষ্টা করি ওরা ছোটোবেলা থেকেই শাক সবজি খাওয়া শিখে যাক। এই তো আমার ভাজা হয়ে যাচ্ছে। এদিকে এটা কষানো হয়ে গিয়েছে। কষানোর পর হালকা পানি দিব, দিয়ে ঢাকনা দিয়ে বসাই দিব। এই তো শাকও হয়ে যাচ্ছে। ওইদিকে ভাত বসাই দিতে যাব, দেখি কারেন্ট নেই। থাক, কিছুক্ষণ অপেক্ষা করি, তারপর দেখি কখন আসে কারেন্ট। এদিকে আমার তরকারি রান্না শেষ, গরম মশলা দিলাম, দিয়ে চুলা বন্ধ। তরকারি রান্না তো শেষ হলো, এখন অপেক্ষা করি কারেন্ট কখন আসে। রান্না তো শেষ, তো এখন বসে বসে অপেক্ষা করবো কেন, চলেন গাছ থেকে মালটা পাড়ি। আমাদের গাছে বাসায় খাওয়ার মতো মালটা হয়েছে। এই তো দেখতে পাচ্ছেন, রুম থেকে বের হয়েই সামনে প্রচুর গাছ। এই তো আমার মুরগি ঘুরে বেড়াচ্ছে এখানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর মালটা হয়েছে। এইটাই খাবো আজকে। চলেন, খাবেন নাকি? চলে আসেন। আর এদিকে আমার মেয়ে স্কুল থেকে ফেরার পথে মুড়ি মাখা নিয়ে এসেছে, তো ভাবলাম এটাও একটু খাই। ও বসে বসে খাচ্ছে। তো আপনারা ভালো থাকবেন। আজকের মতো এ পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।